এই মুহূর্তে সব থেকে বড় খবর সামনে আসছে, সেটা হচ্ছে মালদা থেকে। মালদায় রাজনৈতিক তরজা বর্তমানে তুঙ্গে। এবার খোদ রাজ্যের মন্ত্রীকে হেয়ারিং এর নোটিশ পাঠানো হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে। মালদা জেলা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা সেচ ও জলপথ প্রতিমন্ত্রী তাজমুল হোসেনকে এই নোটিশ পাঠানো হয়েছে। নথিপত্র ঠিক থাকা সত্ত্বেও কেন তাকে ডাকা হলো তা নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন স্বয়ং মন্ত্রী। নির্বাচন কমিশন সূত্রে খবর, ভোটার তালিকায় নাম বা তথ্য সংক্রান্ত কোনো বিশেষ যাচাইকরণ প্রক্রিয়ার অঙ্গ হিসেবেই তাকে এই হেয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে। হরিশ্চন্দ্রপুর বিধানসভার ভোটার তালিকায় মন্ত্রীর নাম ও তার পিতার নাম সহ অন্যান্য নথিতে কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা যাচাই করতেই এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। কমিশনের এই নোটিশ পাওয়ার পরপরই সরব হয়েছেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। তিনি কি বলছেন আগে প্রথমে শুনে নেব।
এটা হচ্ছে যে আমার দু হাজার সালে তজমুল হোসেন ছিল, বাবার নাম দিদার বক্স ছিল। আমি সেগুলোকে সমস্ত কিছু সমস্ত কিছু সত্য যাচাই করে আমি ঠিকঠাক করেছিলাম। তারপরে দু হাজার ছয় সাল থেকে আমি বিধায়ক হিসাবে নির্বাচন কমিশনের কাছে সমস্ত কাগজপত্র যাচাই করে আমি তাদেরকে দিয়েছি। তারপরে আমার নমিনেশন হয়েছিল, তারপরে আমি বিধায়ক হয়েছিলাম। আজকে দু হাজার ছাব্বিশ সাল, সেই দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমার সমস্ত ডকুমেন্টস ওকে আছে। তা সত্ত্বেও আমাকে হিয়ারিংয়ে ডেকেছে। আমি এই নোটিশ এসেছে, আমি তাতে হিয়ারিংয়ে অবশ্যই যাব। আমাকে যে উনত্রিশ তারিখে ডাকা হয়েছে, আমি আবার আমি আবার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে লাইনে গিয়ে আমি সেই কাগজপত্র গিয়ে দেখাবো। মানুষ আজকে আমাকে, আমার মতো লোককে যদি হয়রানি করে, তাহলে বুঝতে পারছেন সাধারণ মানুষের উপর কী কী হয়রানির শিকার হচ্ছে মানুষ। যারা যে ব্লকে যাচ্ছে তারা বুঝতে পারবে যে মানুষ যে কত আতঙ্কে আছে, ভাবছে যে আমার কি অবস্থা হবে, আমি বাঁচবো কি না, আমার ভোটার তালিকায় আমার ভোটার তালিকায় নাম উঠবে কি না, এই নিয়ে এই নিয়ে মানুষ খুব আতঙ্কে আছে।
কমিশনের এই নোটিশ পাওয়ার পরপরই সরব হয়েছেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। তার দাবি, দু হাজার দুই সাল থেকে ভোটার তালিকায় তার নিজের নাম বা তার বাবার নাম একই রয়েছে। দীর্ঘ কয়েক দশকে এই তথ্যের তিনি কোনো পরিবর্তন করেননি এবং তার সমস্ত সরকারি নথি বৈধ। মন্ত্রীর অভিযোগ, কোনো সঠিক কারণ ছাড়াই তাকে এইভাবে নোটিশ পাঠিয়ে হয়রানি করা হচ্ছে। বিষয়টি অযৌক্তিক এবং উদ্দেশ্য প্রণোদিত বলেও তিনি কটাক্ষ করেন। সাংবিধানিক বাধ্যবাধকতা ও পরবর্তী পদক্ষেপের উপর যদি বিশ্লেষণ করা যায়, তবে নির্বাচন কমিশনের উপর ক্ষুব্ধ হলেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে মন্ত্রী তিনি জানিয়েছেন যে নোটিশ অনুযায়ী আগামী উনত্রিশ তারিখ নির্ধারিত হেয়ারিং এর কেন্দ্রে তিনি উপস্থিত থাকবেন এবং নিজের সপক্ষে সমস্ত নথিপত্র তিনি পেশ করবেন। মন্ত্রীর কথায়, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই হেয়ারিং এ যাবেন। তবে কেন তার মতো একজন জনপ্রতিনিধিকে কোনো কারণ ছাড়াই হয়রানি করা হচ্ছে সেটা কমিশনের ভাবা উচিত, এমনটাই বিস্ফোরক মন্তব্য কিন্তু করতে দেখা গেছে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে। তবে এই মুহূর্তে যে খোদ রাজ্যের মন্ত্রীকে হেয়ারিং এর নোটিশ পাঠানো হলো, এই জন্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক অর্থাৎ সেচ মন্ত্রী ও জল প্রতিমন্ত্রী তাজমুল হোসেনকেই নোটিশ পাঠানো হয়েছে। এই ক্ষেত্রে মালদার রাজনৈতিক জল্পনা বর্তমানে তুঙ্গে। নির্বাচন কমিশনের সূত্র অনুযায়ী ভোটার তালিকায় কোনো তথ্য বা কোনো তথ্য সংক্রান্ত বিশেষ কোনো যাচাইকরণ প্রক্রিয়ার অঙ্গ হিসেবেই এই হেয়ারিং এর নোটিশ। তবে হরিশ্চন্দ্রপুর বিধানসভা ভোটার তালিকায় মন্ত্রীর নাম ও তার পিতার নাম সহ অন্যান্য নথিতে কোনো অসঙ্গতি রয়েছে কিনা সেটি কিন্তু বর্তমানে যাচাই করা যায়নি। সেটি যাচাই করতেই নাকি নির্বাচন কমিশনের এমন পদক্ষেপ বলে জানানো হয়েছে। তবে আগামী উনত্রিশ তারিখ হেয়ারিং এর বিষয় যে সামনে নির্বাচন না থাকলেও একজন বর্তমান বিধায়ক বা মন্ত্রীকে কমিশনের এই তলব ঘিরে যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, তৃণমূল শিবিরের একাংশের দাবি প্রশাসনিক স্তরে বিরোধী মনোভাবাপন্ন কোনো চক্রান্ত এটি হতে পারে। অন্যদিকে বিষয়টি নিয়ে জেলা নির্বাচনী আধিকারিকদের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে সাংবিধানিক যে বাধ্যবাধকতা রয়েছে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের উপর ক্ষুব্ধ হলেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতেই দেখা যাচ্ছে রাজ্যের মন্ত্রীকে। তিনি যেমনটি জানান যে নোটিশ অনুযায়ী উনত্রিশ তারিখে তিনি হেয়ারিং এর কেন্দ্রে উপস্থিত হবেন এবং তার সপক্ষে যে সকল নথি পেশ করা সম্ভব তিনি সকলই পেশ করবেন এবং আইনের প্রতি তিনি শ্রদ্ধাশীল এমন মন্তব্য কিন্তু তাকে করতে দেখা যাচ্ছে। যতদূর দেখা যাচ্ছে উনত্রিশ তারিখ হেয়ারিং এর পর্বে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে উনত্রিশ তারিখ হেয়ারিং এর পর্বে তাকে উপস্থিত থাকতে দেখা যাবে। এর আগেও ঘাটালের সাংসদ দেবকেও এই শুনানির জন্য তলব করা হয়েছিল এবং বর্তমানে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকেও এই শুনানি কেন্দ্রে ডাকা হয়েছে তার সমস্ত নথিপত্র যাচাইয়ের জন্য। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট কারণ বর্তমানে পেশ করা হয়নি। এর পরবর্তীতে যে খবর আসবে সেটি উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ শুনানি কেন্দ্রে গিয়ে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন তার কি মন্তব্য পেশ করে সেই দিকেই তাকিয়ে থাকবে গোটা জনগণ। আরো বিস্তারিত জানতে বা ঘটনার পরবর্তী পদক্ষেপ কি দাঁড়ায় সেটি জানতে চোখ রাখুন বিগ নিউজ পর্দায়।